বাড়িতে কারোর ডায়াবেটিস হয়েছে ধরা পড়লেই আমরা ভীষণ চিন্তায় পড়ে যাই, তাই না? এবার থেকে খাওয়া দাওয়ায় অনেকটাই রেস্ট্রিকশন চলে আসবে, অনেক নিয়ম মানতে হবে। কিন্তু আমরা বলি যে এতটাও চিন্তিত হবার কিছু নেই, আপনি শুধুমাত্র হেলদি ডায়েট প্ল্যান ফলো করবেন। কি এই হেলদি ডায়েট প্ল্যান? ডায়াবেটিস রোগীদের জন্য নিশ্চয়ই আলাদা হবে। হ্যাঁ, একটু মেপে জুপে চলতে হবে বইকে। দেখুন, আমরা আমাদের দৈনন্দিন যে খাবারগুলো সেটাকে মোটামুটি 3 ভাগে ভাগ করছি। প্রথমেই আসবে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট কিসের মধ্যে থাকে? চিনি বা চাল, গম এই জাতীয় খাবারগুলিতে, ডালিয়া, চিড়ে এইসব খাবারও কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত। কার্বোহাইড্রেট কি করে আমাদের শরীরে? এনার্জি সাপ্লাই করে, ক্যালোরি দেয়। ফলে আপনি বুঝতেই পারছেন যে এই সমস্ত খাবারগুলোর পিছনে আমাদের শরীরের ওজন নিয়ন্ত্রণ করাটা কিন্তু অনেকটাই নির্ভর করে আছে। আপনি যখন কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাবেন সেগুলো খুব তাড়াতাড়ি শরীরের মধ্যে গিয়ে ভেঙে যায়, খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, আবার খিদে পায়। এইখানেই কিন্তু আপনাকে মনে রাখতে হবে, যারা ডায়াবেটিসে আক্রান্ত এই জায়গাটাতে তাদের কিন্তু সতর্ক থাকতে হবে। বারে বারে খিদে পেয়ে গেলেই টুকটাক কিছু খাওয়া চলবে না। এরপরে যে খাবারের কথাটা বলবো সেটা হচ্ছে প্রোটিন জাতীয় খাবার। প্রোটিন আমাদের শরীরে কি করে? মূলত মাসেলস বা মাংসপেশিগুলিকে বিল্ড আপ করে। এই প্রোটিন জাতীয় খাবারও কিন্তু আমাদের খেতে হবে একটু বুঝে। প্রোটিন কিসে আছে? মাছ, মাংস, দই, দুধ এই খাবারগুলি। প্রোটিন তো অবশ্যই আমাদের দরকার, কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য সেটাও খেতে হবে একদম পরিমাপ মতো। এরপরে আসছে ফল এবং শাকসবজি। আর এই ফল এবং শাকসবজি কিন্তু ডায়াবেটিস রোগীদের খাদ্য তালিকায় প্রতিদিনের একটা অংশ করে তুলতে হবে। ফল এবং শাকসবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। ফাইবার খুব ধীরে ধীরে হজম হয়, চট করে আপনার খিদে পাবে না, পেট অনেকক্ষণ ভর্তি থাকবে। ব্যাস, এই সহজ ট্রিকটুকু আপনাকে মাথায় রাখতে হবে। এই সিম্পল ট্রিক্সের ওপরে নির্ভর করে ডায়াবেটিস রোগীদের ডায়েট চার্ট বানানো যেতে পারে। একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে যে ডায়াবেটিস রোগীদের কিন্তু অনেকক্ষণ সময় ধরে পেট খালি রাখা যাবে না। সাধারণত 3 থেকে 4 বার একটা নির্দিষ্ট সময় গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু আপনাকে খেতে হবে। ধরুন সকালবেলা উঠে আপনার চা খাওয়ার অভ্যাস, চায়ের সঙ্গে অবশ্যই একটু বিস্কুট লাগে।
চেষ্টা করুন বিস্কুট জাতীয় খাবার কিন্তু না খেতে, কারণ এইগুলোর মধ্যেও কিন্তু একটা হিডেন ক্যালোরিজ থাকছে। সেক্ষেত্রে যদি বিস্কুট আপনাকে খেতেই হয়, আপনি একটা বা দুটো, এর বেশি খাবেন না। এরপরে আসি ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট সাধারণত 9টা বা তার আশেপাশের সময়ের মধ্যে করে নিতে হবে। ব্রেকফাস্টে যদি রুটি তরকারি খান তাহলে তো ভালোই, কারণ আপনাকে চেষ্টা করতে হবে প্রত্যেকটা সময় বা প্রত্যেকটা মিলের মধ্যেই অবশ্যই যেন বেশ কিছু পরিমাণে শাকসবজি, ফল এবং স্যালাড থাকে। তো ব্রেকফাস্টে যদি আপনি রুটি তরকারি খাচ্ছেন তাহলে এর সঙ্গেই অনেকটা সবজি আপনার শরীরে পৌঁছচ্ছে। যদি রুটি তরকারি না খাওয়ার অভ্যেস থাকে তাহলে অন্যান্য খাবার যেমন চিড়ে, ডালিয়া, ওটস এই জাতীয় যে খাবারগুলো, এইগুলোও আপনি খেতে পারেন, তবে অবশ্যই পরিমাণটা কিন্তু বুঝে। চিড়ে বা ডালিয়া এই জাতীয় খাবার যখন বানাবেন, ধরুন চিড়ের পোলাও, ডালিয়ার খিচুড়ি বা সুজির উপমা, এই জাতীয় খাবারগুলো যখন বানাবেন চেষ্টা করবেন সিজনে যে সবজিগুলি পাওয়া যায় সেই সবজিগুলি দিয়ে রান্নাটা করতে। এক্ষেত্রে রান্নাটা আপনি এমনভাবে করবেন যেখানে সবজির পরিমাণটা থাকবে বেশি, সেক্ষেত্রে আপনার শরীরে কার্বোহাইড্রেটটা কম যাচ্ছে, ফাইবারটা বেশি যাচ্ছে। ধরুন আপনি 9টার মধ্যে যদি ব্রেকফাস্ট করে নিয়েছেন, তো 11টা 11:30 নাগাদ আপনার একটু খিদে পেতেই পারে। সেক্ষেত্রে আপনি স্যালাড খেতে পারেন, ভেজানো ছোলা এই জাতীয় খাবার, একটু মুড়ি বা শুধু শসা এইরকম জাতীয় খাবার খেতে পারেন, বা একটা ফলও খেতে পারেন। লাঞ্চ 12:30 থেকে 1টার মধ্যে করে নিলেন। লাঞ্চের ক্ষেত্রেও সেই একই কথাই ঘুরে ফিরে আসবে যে ভাত খাবেন অথবা ভাত রুটি দুটো মিশিয়ে খাবেন, ডাল, শাকসবজি এবং স্যালাডের পরিমাণটা বাড়িয়ে দেবেন, তাতে আপনার শরীরে ফাইবার পৌঁছবে অনেকটাই বেশি, পেট ভর্তি থাকবে অনেকক্ষণ। ইভিনিং স্ন্যাক্স যদি আপনার অভ্যেস থাকে তাহলে সেক্ষেত্রেও আপনি একটু কৌশলে কোনো খাবার নির্বাচন করবেন। কোনো রকম ভাজাভুজি জাতীয় খাবার এই সময়ে খাওয়া যাবে না। শুকনো খোলায় ভাজা, বালিতে ভাজা, ছোলা, বাদাম, চাল ভাজা, মুড়ি ভাজা এইগুলো কিন্তু খেতে পারেন। ছোলা সেদ্ধ খেতে পারেন।
ডিনার যতটা সম্ভব আপনাকে তাড়াতাড়ি করে নিতে হবে। ডিনারেও আপনাকে শাকসবজি এবং এক বাটি ডাল অবশ্যই রাখতে হবে, রাখতে হবে স্যালাড, সঙ্গে অল্প একটুখানি ভাত বা রুটি। কোন কোন সবজি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী আর কোন কোন সবজি ডায়াবেটিস রোগীদের খাওয়া উচিত নয়, চলুন তাহলে একে একে সেগুলো আপনাদের জানিয়ে দিই। প্রথমেই বলবো আলু। হ্যাঁ, আলুতে কার্বোহাইড্রেটের পরিমাণ অনেকটাই বেশি থাকে। এটি রক্তে শর্করার পরিমাণ খুব তাড়াতাড়ি বাড়িয়ে দেয়। তাই যাদের ডায়াবেটিস রয়েছে আলু খাবার ক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন করতেই হবে। এরপর বলবো গাজরও কিন্তু বেশি পরিমাণে খাবেন না, কারণ গাজরের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, রক্তে শর্করার পরিমাণ কিন্তু বাড়িয়ে দেয়। কড়াইশুঁটিতেও কার্বোহাইড্রেটের পরিমাণ বেশ বেশি থাকে, তাই ডায়াবেটিস রোগীরা কড়াইশুঁটি কিন্তু বুঝে শুনে খাবেন। গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি হওয়ার কারণে ডায়াবেটিস রোগীদের ভুট্টা খাওয়া উচিত নয়। তারপরে বলি শালগম। শালগমে কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণ বেশ বেশি থাকে, তাই যারা সুগারের পেশেন্ট শালগম খাওয়া থেকে চেষ্টা করুন বিরত থাকতে। গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি হওয়ার কারণে বিট খাওয়া সুগার রোগীদের উচিত নয়। কুমড়োতে কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণ বেশ বেশি, তাই যাদের ডায়াবেটিস রয়েছে কুমড়ো খাওয়া বিরত থাকুন। তারপরে মিষ্টি আলু বা রাঙালু, রাঙালুতেও কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে, তাই ডায়াবেটিস রোগীদের রাঙালু খাওয়া এড়িয়ে যাওয়াই উচিত। কচুও কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে। মাটির তলার সবজি যে ডায়াবেটিস রোগীদের চলে না, এটা আমরা এতদিনে মোটামুটি জেনে গেছি, এবং কচুও ডায়াবেটিস রোগীদের অবশ্যই এড়িয়ে যাওয়া উচিত। তাহলে এরপর বলবো যে উপকারী সবজি কোনগুলো, কোন কোন সবজিগুলি ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে খেতে পারবেন। তার মধ্যে প্রথমেই বলবো পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি, শসা, টমেটো, বেগুন, মাশরুম, পটল, ঝিঙে, উচ্ছে, করলা, ঢেঁড়স, টমেটো ইত্যাদি সবজিগুলি কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণভাবে উপকারী। এবার ডায়াবেটিস রোগীদের জন্য একেবারে আদর্শ কয়েকটি টিপস। প্রথমেই বলবো ডায়াবেটিস রোগীরা কিন্তু নিয়মিত ব্লাড সুগার পরীক্ষা করান, ব্লাড প্রেশারও সাথে সাথে পরীক্ষা করিয়ে নেবেন। তারপরে বলবো বেশি করে ফাইবারযুক্ত খাবার খেতে হবে, অতিরিক্ত ভাজাভুজি জাতীয় খাবার, সফট ড্রিঙ্কস ইত্যাদি এড়িয়ে চলতে হবে। বিভিন্ন রকম প্রক্রিয়াজাত খাবার বা প্যাকেট জাতীয় খাবার, সেমি কুকড ফুড অ্যাভয়েড করে চলুন।
ভাজাভুজি, মিষ্টি, চিনি এই সব তো অ্যাভয়েড করতেই হবে। মনে রাখবেন, যেগুলো সেমি কুকড ফুড, প্যাকেটজাত খাবার, চিপস ইত্যাদি খাবার যতটা সম্ভব না খাবার চেষ্টা করুন। ব্যায়াম আমাদের প্রত্যেকের শরীরের জন্যই আদর্শ। ডায়াবেটিস রোগীদের জন্য তো ব্যায়াম একদম অপরিহার্য। কোন কোন ব্যায়াম আপনার শরীরের জন্য আদর্শ তার জন্য আপনার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নিন এবং নিয়মিত এক্সারসাইজ করা শুরু করুন। আপনার শরীরের জন্য কোন ডায়েট উপযুক্ত সেইটা যদি আরও বিশদে জানতে হয় তাহলে একজন ভালো ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে নিন, কারণ হতেই পারে ডায়াবেটিস ছাড়াও আগে থেকেই অন্য কোনো শারীরিক সমস্যা রয়েছে। সেক্ষেত্রে কোন কোন খাবারগুলি আপনার জন্য উপযুক্ত আর কোন কোন খাবারগুলি আপনার জন্য উপযুক্ত নয় সেটা কিন্তু আপনার শরীরের প্রয়োজনীয় চেক আপগুলি করার পরেই আপনার ডায়েটিশিয়ান বলতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লেগেছে। আপনার পরিচিত এবং বন্ধুবান্ধবদের মধ্যেও ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। নমস্কার।